বোলপুরের মহামিছিল সফল করতে 1.5 লক্ষের টার্গেট কেষ্টর ANUBRATA MANDAL-এর কর্মসূচিতে শিলমোহর মিলেছিল বোলপুরের কোর কমিটির বৈঠকে। বোলপুরে আগামী 26শে মে মহামিছিলের আয়োজন করেছে জেলা তৃণমূল নেতৃত্ব। সেই মহামিছিল কিভাবে হবে, কোন বিষয়ে নজর দেওয়া হবে, সেই সব নিয়ে প্রস্তুতি বৈঠক সারল বোলপুর মহকুমা তৃণমূলের নেতারা। বোলপুরের তৃণমূল কার্যালয়েই এই বৈঠক হয়েছে।
প্রস্তুতি বৈঠকে হাজির ছিলেন কোর কমিটির অন্যতম সদস্য ANUBRATA MANDAL, মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিং, জেলা সাধারণ সম্পাদক সুদীপ্ত ঘোষ সহ অন্যান্যরা। এদিন বৈঠকে দলীয় নেতৃত্বকে এই মিছিল সর্বতোভাবে সফল করার আহ্বান জানিয়েছেন ANUBRATA MANDAL। এই মিছিলে 1.5 লক্ষ মানুষ আনার টার্গেট দিয়েছেন কেষ্ট। পাশাপাশি মহকুমার বিভিন্ন প্রান্তে বাস সহ অন্যান্য যানবাহনের ব্যবস্থা কি করা হবে সে বিষয়েও ব্লক নেতৃত্বদের সঙ্গে বৈঠক হয়েছে। এদিনের প্রস্তুতি বৈঠকে জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ছিলেন না। প্রসঙ্গত, রামপুরহাট থেকে বীরভূমের তিন মহকুমায় আগামী 25, 26 ও 27শে মে মহামিছিলের ডাক দিয়েছেন ANUBRATA MANDAL। বোলপুরের তৃণমূল কার্যালয়ে কোর কমিটির বৈঠকে তার সিদ্ধান্তকে শিলমোহর দিয়েছে। হাতে রয়েছে আর মাত্র কয়েকদিন, তাই ওই মহামিছিলকে সফল করতে এখনই আসরে নেমেছেন কেষ্ট। বোলপুরের ডাকবাংলো মাঠ সংলগ্ন শান্তিনিকেতন রোড থেকে চৌরাস্তা পর্যন্ত এই মহামিছিল হবে। পাশাপাশি একটি জনসভারও আয়োজন করার সিদ্ধান্ত হয়েছে। কোর কমিটির বৈঠকে সকলকে একসঙ্গে নিয়ে কাজ করার সিদ্ধান্ত হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং অনুব্রতকে ফোনে সেই নির্দেশ দিয়েছেন। তারপরেই আরও উদ্যোগী হয়ে সকলকে সঙ্গে নিয়ে মহামিছিল করতে চলেছেন ANUBRATA MANDAL।